সৌদি আরবের Half Million কোম্পানিতে কফি শপ বয় পদে নিয়োগ চলছে। আসসালামু আলাইকুম, BGL overseas limited থেকে আমি হৃদয় বলছিলাম। B G L overseas limited, R L number দুই হাজার সতেরো। সৌদি আরবের Half Million কোম্পানিতে কফি শপ বয় কাজের জন্য আপনার বেতন হবে পনেরোশো রিয়াল। আপনার বয়স সীমা অবশ্যই হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। থাকা, আকামা, চিকিৎসা কোম্পানি বহন করবে। সৌদি আরবের Half Million কোম্পানিতে কফি শপ বয় কাজের জন্য আগামী চোদ্দ, পনেরো ও সতেরো তারিখ রোজ শনি, রবি ও মঙ্গলবার আমাদের অফিসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন তাদের জন্য অফিসের পক্ষ থেকে থাকবে বিশেষ উপহার। যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান তাদের জন্য আমাদের অফিসের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমাদের অফিসের ঠিকানা বসতি হরিজন, রোড নাম্বার সতেরো, হাউস নাম্বার একুশ, লিফটের চোদ্দ, বনানী, ঢাকা। ধন্যবাদ সবাইকে, বিজিএল এর সাথে থাকবেন।